এত ছোট বাচ্চাদের কোট প্যান্ট বানিয়ে কোনো লাভ হয় না বলো। এ ছোট হয়ে গেছে, কয় মাস হয়েছে বলো বানানো হয়েছে? দাদাভাইকে জিজ্ঞাসা করলি না ও যাবে কিনা তোদের সঙ্গে?
না।
ওকে নিবি না?
না, তুমি দাদাকে নিয়ে আসো।
আমি নিয়ে আসবো?
তোমরা তবে আসবে কখন?
দেখি তোর বাপি কখন যেতে বলে। কখন যাব আমরা? 9টা?
আগে তো বলে দোকানে কি হতে পারে না ছাড়ো।
ছেলেদের ওর বাপি ভালো তৈরি করতে পারে, সত্যি কথা। কারণ আমার তো একটু মাথা গরম, আমি খুব আমার মাথা গরম হয়ে যায় একদম চট করে কথা না শুনলে। ওই উপরটায় তোর জ্যাকেট আছে, জ্যাকেট বের করে নে, বুঝেছিস? কোটটা পরতে হবে না। পারবি মনে হয় দেখো। হাত পড়ছে কেমন? হাত
আমি
ওইটা পরতে হবে না,
ওটা করতে হবে।
না
এইটা তো ধরে তো
বুঝলো?
ওটা পরে দেখো, তারপর পরে এটা পরো, তারপর দেখো পরে দেখো।
হ্যাঁ, ওই এইটাই পড়তে বলো, ওই যে ওইটাই পড়তে বলো।
কেন?
ও বাপ,
জ্যাকেট পরেছে দেখো, উল্টো করে পড়েছে। ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ভাঁজ করতে হবে না।
ভালো কথা, স্যার দেখে নাই,
ভালো কথা, স্যার দেখে নাই।
স্যার দেখলে তো দিয়ে দিত।
এদিকে এসো, ভিতরে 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 ভিতরে।
इसके भी बटन लगा हुआ है।
এইটা বাটনটা দেখো।
তবে কোন একটা এমনি এই চুল কাটানোর দোকান আছে যেখানে এই আমি যে ফটো দেখাবো এমনি চুল কেটে দিলে এমনি কেটে দেবে।
বাবা আবার ফটো দেখিয়ে চুল কাটাতে চাইছি
হ্যাঁ, দেখিয়েছি সজলকে বল, সজলকে বলতে
কেন?
দেবে?
কি দেখেছিস? কি কাটিং দেখেছিস?
দেখাবো?
হ্যাঁ,
চুল ওর জন্য অল্প একটু বড় লাগবে মনে হয়।
তোর বাপি আজ পর্যন্ত এই কথাটা বলেনি। বাপরে, চুল আছে না তো কি?
চুল আছে বলবে যে একটু
এখন তো অনেকই চুল হয়েছে বাপির।
এই মাথায় যে খোকলা ছিল তা তো নেই।
খোকলা আছে এখন আর?
না, পিছনের দিকে আছে।
মাথা চুল উগেছে না? দেখি একটু তাকাও না, দেখি চুল উগেছে। হ্যাঁ উগেছে তো। এটা ধরে নিতে হতো ভিতরেরটা।
ये इतना टाइट है कि पकड़ने के लिए जगह भी नहीं है।
তাও এত দাম দিয়ে কোট প্যান্ট বানানো হয়েছে, বোনের বিয়েতে বানানো হয়েছিল, ওই একদিনই পরেছিল রিসেপশানে। আর আমি যে শাড়িটা আজকে পরেছি বোনের বিয়ের উপলক্ষে কেনা হয়েছিল, সে তো আর পরা হয়নি, এখন পরলাম। নে মাথা আঁচড়া। ছোট ছেলে তোর বাপির সঙ্গে চলে গেছে, এখন আমি আর বড় ছেলে বেরোবো। তো আজকে না প্রথমবার আমি হাই নেকের সঙ্গে শাড়ি পরেছি, হ্যাঁ কেমন লাগছে আমি জানি না, তবে হ্যাঁ কোট পরবো এর উপরে, কিন্তু আজ প্রথমবার আমি হাই নেকের সঙ্গে শাড়ি পরেছি, মানে ব্লাউজটা স্কিপ করে হাই নেকের সঙ্গে শাড়ি পরেছি। কি করবো, বাইরে তো খুব ঠান্ডা, আর যেতে হবে অনেকটা দূর যেহেতু। আর তোমরা সবাই দেখতে থাকো আমার বড় ছেলেটা কি করে তাই দেখো। ওকে আমি বললাম যা নিচে গিয়ে জামা কাপড় পরে নে। তো নিচে গিয়ে জামা কাপড় পরে নেবো মানে জামা কাপড় কোথায়? আমি বলে দিয়েছি যে আলমারিতে। আলমারিতে মানে আমি যদি বুঝতেই পারতাম আমি কি তোমাকে জিজ্ঞাসা করতাম? তুমি চলো নিচে গিয়ে বের করে দেবে। এখানে কিন্তু আমার ছোট ছেলে হলে আমার এসে বের করে দিতে হতো না। তো তোমরা দেখো এখন বড় ছেলে রেডি হবে, ঠিক আছে? এদিকে ওর বাপি ফোন করেছে, কোথায় তোমরা এখনো বেরোওনি? না বেরোইনি, তোমার রাজকন্যা তো এখনো রেডি হয়নি। তো আগে ছেলের জামা কাপড় আমি বের করে দিয়ে নি, আমি যতক্ষণ বের না করে দেবো ও পরবে না, বুঝেছো? চলো বড় ছেলেকে রেডি করে নিয়ে বেরোই।
तो शादी का नहीं है।
হ্যাঁ कोई बात नहीं, पहन দেখি তোর বাপিকে বলে দেখবো যদি লুজ করে আনা যায়।
नहीं होगा।
হ্যাঁ
कैसे लूज होगा?
পরিস, বেল্ট টাইট করতে হবে না বেশি, প্যান্ট তো এমনিই টাইট হয়েছে, খেতে পারবি না দেখবি এত টাইট হয়েছে প্যান্ট। একা একা কিচ্ছু পারে না একদম, সত্যি কথা কিচ্ছু পারে না, খালি ঝগড়া করতে পারে আমার সঙ্গে, এইটা পারে, আর কোনো কিছুই নিজেরটা নিজে করে নিতে পারে না। ক্রিম ট্রিম লাগাবি না মুখে?
कहाँ पे क्रीम लगा?
মুখে
ना।
পারফিউম
नहीं।
লে চল ফির জুতা পেন। আমার ছেলেকে দেখে ওর ছোটো মা বলছে যেন আজকে যেন পুতের বউ নিয়ে আসো না দিদি। আমার ছেলে জবাব দিয়েছে বউ তো আমার সঙ্গেই আছে, মানে ওর মোবাইল রয়েছে না ওর সঙ্গে। আর এই জুতাটা দেখে তোর মনে হয়েছে এটা ভাইয়ের জুতা?
हाँ।
এটা ভাই পায়ে দেবে না গলায় ঝুলাবে? মানে এত বড় একটা জুতা দেখে তুই কি করে ভাবিস যে এটা ভাইয়ের?
মাথায় আসলো বললাম।
ও তোর বাপি 9টার মধ্যে পৌঁছাতে বলেছিল আমাদের। বুঝলো?
তালা দাঁড়িয়ে থাকবো, লাগা তালা লাগা।
नहीं, দাঁড়িয়ে থাকবো ভিতরে।
চলো।
लाइट बंद नहीं करना।
नहीं, और अंदर वाला गेट खींच दे, बाकी रात पर ওখানে अंदर वाला गेट खींच दे। আমরা তো পৌঁছে গেছি, দাঁড়িয়ে অপেক্ষা করছি। তবে রাস্তায় যাই সময় ভিড় থাকে না, অসম্ভব ভিড় থাকে। আরও আজকে এক তো উইকের ফার্স্ট ডে, ওই জন্য আরও বেশি ভিড়। অনেকক্ষণ অপেক্ষার পরে ওর বাপি এলো, তারপরে আমরা সেই জায়গা মতো পৌঁছে গেছি। পৌঁছেছি তো পৌঁছেছি, এমন সময় পৌঁছেছি যখন কন্যা যাত্রীরা এসে পৌঁছেছে। এনরা হচ্ছে কন্যা যাত্রী।
पागल क्या?
চলো ধূপ
जगह दे।
पीछे जाना है।
জাগিয়ে দে লিফটে।
क्या कर रहा है?
বউ দেখতে যাচ্ছি, মানে রিসেপশনে এসেছি তো বউ দেখতে যাচ্ছি, বউ আছে উপরে। पहुंच गए सब?
नहीं।
थोड़ा अपना बाल वाल ठीक कर लो। ধোসা এখানে আছে, টিক্কি, আলু ফ্রাই, নানান রকমের স্ন্যাক্স। কি খাবে বলো? ফুচকা तो
না, দেখি।
देखो जो खाना है खाओ, पर ये सब खा के ज्यादा पेट मत भरना, मैं बता रही हूँ।
দুপুরে খাবার এমন টেস্ট, আমি খেতেই পারবো না এখনই।
চাউমিন, ভাই চাউমিন খাবে?
अम्मा आंटी बुला, अम्मा आंटी बुला।
ও চাউমিন খাবে?
काटा वाली हो।
ওর বাপি খাবে দহি বললে, বাট আমি খাবো না এসব কিছু।
তুমি কি খাবে?
আমি কিছু খাবো না, আমি খেতে আসি না, আমি শুধু তোদের কোম্পানি দিতে এসেছি। क्या क्या है इसमें ले लो।
এখানে কিন্তু যা কিছু সবই নিরামিষ খাবার। ছোট ছেলে আর ওর বাপি ওই দিকটাই আছে, ওরা ওই স্ন্যাক্সের দিকেই আছে। ये ले लो, इसमें से ले ले, पनीर है ये।
তুমি কি নিয়েছো এই যে?
ये পনির আমি নিয়েছি মিক্স ভেজিটেবলস।
এই যে কি?
এটা আমি জানি না কি নিয়েছি। वो पनीर है, पनीर ले ले।
খাওয়ার দ্বারা দেখতে সব।
ये ले ले, क्या है पता नहीं, इसमें से ले ले। আমি অনেক ভিডিওতেই এই কথাটা বলেছি যে আমার বড় ছেলেটা বাইরে বেরোলে ওর মা চাই। ফলো করছো? ছোটটা কিন্তু বাপির সঙ্গে ঘুরে ঘুরে দিব্যি কি কি क्या क्या খায়া है?
Chilli potato.
বাস।
अभी और
আমার প্লেটে কি কি নিয়েছি দেখো। আর আমার ছেলে এখনো প্লেট মানে তৈরি করছে। ভালোই হয়েছে, ভিড় হওয়ার আগেই আমরা খেয়ে নিয়েছি। হয়েছে? আজা পাপড় লে আতা না। অবশেষে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস, কারণ কি একটু পাঁপড় টাপড় খেয়েছি তো, তাই একটু কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। এখানে যত খাবার দাবারের আইটেম আছে, এখানে বিনা পেঁয়াজ রসুন মানে রসুন পেঁয়াজ ছাড়া রান্না বান্না হয়েছে, যা কিছু হয়েছে। ওর বাপি যেন কি একটা আনবে মনে হচ্ছে। বাপি কি নিচ্ছে?
নেবে ওই রসগোল্লা গোলগাপ্পা।
রসগোল্লা।
রসগোল্লা গোলগাপ্পা বস্তা। কান পুসকান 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 পুসকান।